আমরা এখন গুটি গুটি পায়ে শুধু মধুর খোঁজে বেরোচ্ছি।
মধুর খাবে।
হ্যাঁ, মধুর খোঁজে না, মধুখালী।
অপেক্ষায় রয়েছে, বুঝলেন?
মধুখালীতে মধু পায় আর না পায়, আপনারা এমন কিছু দেখতে পাবেন যেটা সত্যি আমাদের গ্রাম বাংলার সবুজে শ্যামলে বাংলার শস্য ফসল আর কি। এই যে সরিষা, সরিষা মারানো হচ্ছে।
না,
লিসানি কি খবর?
চলো আবার পিছনে হাঁটতে হবে।
জাইন বাবু, এগুলো কি ফুল বাগান করার জন্য রাস্তায়? হ্যাঁ, এর পাশে একটা দেখলাম, এ পাশে একটা করেছে।
এই যে সুন্দর যে দেখাচ্ছিলাম না, ওই সাইডে আসলে
বাবা, বাবা চকলেট।
কোন সাইড দিয়ে? হুম, ওই পাশ দিয়ে। এই এটা তো যথেষ্ট ঢালু পথ, এটা তো বোঝাই যাচ্ছে যে এটা নদীর দিকে যাচ্ছে, কারণ এটা মনে হচ্ছে তল দেশে।
এটা যে উঠতাম।
হুম সাজেদুর, তাই তো, বেশ নিচের দিকে তো।
চলেন আরো নিচের দিকে।
মামা,
তোমরা কেউ হোঁচট খেও না। সামনে ওই টিন শেড কি দেখা যাচ্ছে সাজেদুর?
ওটা বাড়ি, বাড়ি করেছে নতুন।
বাড়ি না? ও, এই কচা দিয়ে বেড়া করছে মনে হয়, তোমার ফসল টসল কিছু করবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওই দূরে কপোতাক্ষ নদ, না?
সামনে ধান ক্ষেত আছে আমাদের। জি,
মাঝখানে কপোতাক্ষ নদ, ওপরে দেখা যাচ্ছে মসজিদের গম্বুজ এবং কিছু বিল্ডিং, আর দুইটা টাওয়ার দেখা যাচ্ছে, হয়তো কোনো টেলিকমের টাওয়ার,
দুইটা টাওয়ার, একটা গ্রামীণ আর একটা রবি।
একটা গ্রামীণ আর একটা রবি। তো এই মধুখালীর সবচেয়ে সৌন্দর্যের যে ব্যাপার, যতবার আসি তত বেশি মুগ্ধ হয়। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার এই মধুখালী গ্রামটি সারা বাংলাদেশের শস্য ফসল, বিভিন্ন ধরনের সবজি ফসল এবং বিভিন্ন ধরনের আপনার হচ্ছে আবাদের জন্য বিখ্যাত আর কি। তো এখানের মাঠের পর মাঠ, আমি যখন আসলাম তখন দেখতে পেলাম মাঠের পর মাঠ, এখানে বিভিন্ন ধরনের তরকারি, তরি তরকারি চাষ। এই যে দেখতে পাচ্ছি গম, এক পাশে ধান আর এক পাশে গম, আর ঠিক ওই জায়গাটিতে ওই যে ওই ওই সব জায়গা থেকে বোধহয় পটলের আবাদ হচ্ছে।
দুলাভাই, হিন্দু হিন্দু
দাদা ভালো আছেন? হ্যাঁ, কি কি ধান লাগালেন? কুমড়োলতা, শুভলতা, বাহ সুন্দর হচ্ছে।
সুবলতা,
শুভলতা ধানের চাষ হচ্ছে। আর খানিক দূর গেলেই আমরা পেয়ে যাব কপোতাক্ষ নদ।
যশোরের বিখ্যাত কপোতাক্ষ নদ।
হ্যাঁ, সেই মাইকেল মধুসূদনের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ, নাকি বলো সাজেদুর?
জি।
তা এই যে মেঠো পথ বলতে যেটা বোঝায়, এরকম একটা মেঠো পথ ধরে আমরা হাঁটছি। আর যেমনটি বলেছিলাম যে ওই যে দেখতে পাচ্ছেন কোনো এক ভাই এই শেষ সময়ে, মানে শীতের শেষ সময়ে পাতাকপির চাষ উঠাচ্ছে আর কি, মানে ফসল উঠাচ্ছে।
আর আমাদের ওই যে ফার্ম দেখতে পাচ্ছেন না, ওটা ছিল মিশ্রিদার বিখ্যাত আম বাগান।
ওই জায়গায় ফার্ম, ওটা ওটা কারা আম বাগান?
মিশ্রিদার আম বাগান, মিশ্রি দেড়া, মিশ্রি দেয়াড়া।
মিসিরদার, মিস ও মিশ্রি দেওয়াড়া, দেয়াড়া, মিশ্রি দেয়াড়ার আম বাগান।
জি। এখানে মানে জি, এখন কেটে যে ওটা কেটে ফেলেছে এখন, ওই যে ফার্ম করেছে এখন,
এটা বেশ নাম করা, তাই না? ওই যে আম বাগান, ওই যে আম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। আম বাগান কেটে এখন ফার্ম তৈরি করেছে। কিসের ফার্ম?
ওটা পোলট্রি ফার্ম।
পোলট্রি?
জি, পোলট্রি ফার্ম।
ও
ওটা আগে বহু দূর থেকে মানুষ আসতো।
তাই দেখতে?
জি জি।
আচ্ছা।
আমরা ছোটবেলায় গেছি পিকনিক ওখানে।
ও, আর এটা কি পটল হচ্ছে সাজেদুর?
জি জি, এটা পটল।
পটলের হাং দেওয়া হচ্ছে। পটল কিভাবে করে আপনারা জানেন হয়তো।
দেখেন, চলে এসো চলে এসো।
দেখুন ছাগলের দল বাড়ি ফিরছে।
কাদা কেন সব?
নগরায়নের এই যুগে এখন আর এমন মাটির পথ সচরাচর দেখা যায় না। তো মেঠো পথ সত্যি মানে গ্রাম বাংলার সৌন্দর্যের অন্যতম নিদর্শন। আমরা প্রাচীন সাহিত্যে, প্রাচীন বলবো না, মানে এই ঊনবিংশ বিংশ শতাব্দীর সাহিত্যে মেঠো পথ গ্রামীণ সৌন্দর্য বলতেই বোঝায়, এবং সেই বর্ষাকালের কর্দমাক্ত পথ পেরিয়ে মানুষজন দূর দূরান্তে তাদের বিভিন্ন যোগাযোগ স্থাপন যে করতো লেখাপড়ার জন্য, বাণিজ্যের জন্য, এইসব আমরা জানতাম। তো গ্রাম বাংলাকে ধরে রেখেছে এখনো পর্যন্ত দীর্ঘকাল ধরে এই মধুখালী, বোঝাই যাচ্ছে। কপোতাক্ষ নদের পাড় ঘেঁষা এই গ্রামটি সত্যিই সুন্দর। এটা তো মধুখালীর ভিতরে না সাজেদুর?
জি জি, এটা মধুখালীর ভিতরে।
মধুখালী কত দূর, কত বড় হবে?
এই যে পর্যন্ত শেষ হয়ে যে ব্রিজের মুখ পর্যন্ত, এই মুখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তাই?
জি কি ভিডিও?
হ্যাঁ, এই যে আপনাদের মধুখালীর সৌন্দর্য ধরে রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তা আপনারা ভালো আছেন সবাই? যাক, ভালো থাকেন। তো আমি আরেকটু বৃত্তান্ত জানাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটি, এই যে সদা গোপ উঠা, দাড়ি এখনো প্রশস্ত হয়নি। এই ছেলেটি হচ্ছে একদম শর্টকাটে পরিচয় দিলে আমার শালার শালা সাজেদুর। হচ্ছে তবে শর্টকাট আর কোনো পরিচয় হয় না। যাই হোক, আমার ভাই, আমি বেড়াতে এসেছি ভাইয়ের বাসায় সপরিবারে সবাই মিলে। এই এ গরু তো বিদেশি গরু, হ্যাঁ,
জি, অবস্থা দেখছেন,
দেশের ভেতরে বিদেশি গরু,
নদীর দাম হেঁটে গেছে কচুরিতে,
তাই তো। এই কচুরি পালা না এখন খুব মানে বাণিজ্যিকভাবে সফল একটা ব্যাপার হচ্ছে, বুঝছো?
আর এপাশে ফাঁকা আছে, ওই জাল পাচ্ছে।
এই পাশে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পাওয়া যায় এখানে ভালো।
এখন সেরকম পাওয়া যায় না আগের মতো।
বাহ, এই কনক্রিটের ব্রিজের যুগে একটা লোহার সাঁকো না ব্রিজ কি বলবো, এক পাশে এই কপোতাক্ষ নদের পানি দেখতে পাচ্ছি কচুরিহীন, এখানে বোধহয় কোনোভাবে শাসন করা হচ্ছে, কচুরি এই পাশে আসতে দেওয়া হচ্ছে না।
ব্রিজ
আর ওই যে দূরে বয়ে গেছে, ঠিক অপোজিটে
উপরে চলে, উপরে চলে।
অপোজিটে দেখা যাচ্ছে কচুরি পানাতে ঠাসা। আর এই জায়গাটা তো চমৎকার। হ্যাঁ, এটা কি দিয়ে বানানো রে ভাই?
এটা ঠিক হ্যাঁ।
সমস্ত টিন, লোহা, কনক্রিট টিন।
না, নিচে লোহা আছে, নিচে লোহা আছে।
হ্যাঁ, নিচে লোহা না?
জি।
তার মানে অনেকটা বাংলা কায়দায়,
ভয় করছে
বাংলা কায়দায় এই ব্রিজটা বানানো। চমৎকার তো।
না?
ও কাকা, মাছ পাওয়া গেছে? এখনো পাওয়া যায়নি? আচ্ছা আচ্ছা, কি এখন কি মানে জাল পাচ্ছেন? ও তাহলে তো এখন না, পরে পাওয়া যাবে।
সকালবেলা।
হ্যাঁ, কি চমৎকার দৃশ্য। এর ভিতরে তুমি ডাকছো কেন? নৌকায় কিভাবে উঠবো বাবা এই নৌকা?
না
ওই জায়গা থেকে উঠে যাবে।
আচ্ছা, এখানে সত্যি এই ব্রিজটা তো চমৎকার দেখতে। টাকা যাবে। এই সাইড দাও, সাইড দাও, গাড়ি আসতেছে বাবা, এক পাশে চলে যাও। বাহ, এটা তো এক পাশে চলে যাও একেবারে, এরকম ধরো, এক পাশে আসো, আরো যাও, আরো যাও, আরো সরো, সরো, আরো সরো, আরো সরো, আরো। এই তো কি মজার বিষয়, একটা আস্ত ভ্যান পার হয়ে যাচ্ছে আর আমি নাচছি। তার মানে পুরো ঝাঁকুনি সারা শরীরে ভাইব্রেট করছে, মনে হচ্ছে রিক্টার স্কেলে নয় মাত্রায় ভূমিকম্প হচ্ছে। এ বাপ বেটি কি করো? অনেক চমৎকার যে। হ্যাঁ, বাহ চমৎকার।
জি যাবেন।
তুমি লাভ। আমরা পাট ধরে একটু সামনের দিকে এগোচ্ছি। সাজেদুর, ওই দিকটা কিন্তু বেশি সুন্দর, বুঝছো? ওই পাশটা স্বচ্ছ তো। হুম, এই পাশ দিয়ে, হ্যাঁ বাহ চমৎকার তো। আচ্ছা, আমরা বাড়ির পথ ধরেছি ঘুরে, আর এপাশে আমাদের ব্যাটালিয়ানরা হেঁটে চলেছে। চমৎকার দৃশ্য।
হ্যাঁ, লাল শাক।
নদীর চরে লাল শাক
হেভি লাগছে,
ভাইয়া, সেই লাগবে ছবি তুলবে, সেই লাগছে ভাইয়া।
ওপাশে হেভি লাগছে। হ্যাঁ, সূর্য ডুবে যাচ্ছে, এর মাঝে সব বাড়ির পথে লাল শাক। এটা যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ এর ভিতরে এসো না। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, অদ্ভুত একটা ব্রিজ আসলে, কাঠের ব্রিজ নয়, টিনের ব্রিজ। গরুটাকে খুব অদ্ভুত দেখাচ্ছে, মনে হচ্ছে কোনো এক ঐতিহাসিক চরিত্র।
সামনে পরিষ্কার জায়গা আছে,
হুম হুম।
সামনে সামনে বালিয়া
কপোতাক্ষের তীর ঘেঁষে শস্য ফসলের সমাহার চতুর্দিকে। এটা গম নাকি সাজেদুর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় টমেটো।
জি এটা গম, ছবি পাশ থেকে ভালো আসছে। জি এটা টমেটো,
হুম,
টক বেগুন।
এখান থেকে আরো ভালো হবে, সবাই এবছর আপনি আরো এই জায়গায় সবাই চলে হবে, বুঝলেন? ওই যে মামা
এই নদীর বালি কেউ কেটেছে আর কি। আমরা পথ ভুল করেছি।
এই রাস্তা ধরো, রাস্তা ধরো।
হয়তো দেখবেন ওর সামনে ময়লা লেগেছে কি।
না,
নদীর পাশে প্রায় দেখা যাচ্ছে এরকম ভেড়ি বাঁধ করা, এটা বোধহয় খুব সম্ভব বালির চাতাল কিংবা কিংবা ঘের করা, পানি পানি পানির মাধ্যমে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘের, ঠিক বলেছি, ঘের করা মাছ চাষের জন্য।
গভীর আছে।
হুম,
মাছ লেবে এসো, লেবে এসো, লাইন লেবে এসো।
এখানে একটা চমৎকার ইতিহাস আছে, একজন ইতিহাসবিদ আমরা খুঁজে পেয়েছি, তার মুখ থেকেই শুনি।
এটা খুব বড় ধরনের বট গাছ ছিল, চার পায়ে দাঁড়ায় থাকতো, কিন্তু বিনা ঝড়ে কি কারণে যে পড়ে গেল ঠিক বুঝতে পারলাম না।
এ নিশ্চয়ই এই ভদ্রলোকের পূর্ব প্রজন্ম কিংবা নিজেই ফু দিয়েছিল। তো যাই হোক,
হ্যাঁ, সেটাও হতে পারে।
সেই বটগাছের জন্য আমরা সবাই দুঃখিত, নতুবা মেলাটা থাকতো হয়তো।
এই ওখানে কেন? ওরা
ভাই,
ও ট্যাংরা আছে।
ট্যাংরা মাছ কত করে কেজি নিল? দুইশো বিশ, তিনশো বিশ, তাহলে ঠিক আছে।
তিনশো বিশ
কি ব্যাপার ভাই?
এই যে মসুরি, মসুরি ফুল এসে গেছে।
মুসরি।
হ্যাঁ আচ্ছা সাজেদুর, এখানে কত প্রকারের ফসল হয়?
জি ভাইয়া, দুলাই বলেন, আমি তো জানি না।
হুম, তোমাদের এই জায়গায় কি যেন নাম যেটা বলছিলাম, সাজেদুর, খরমুজ চাষ হয়? হ্যাঁ
না না, ওইটা হয় না, ওইটা বাদে।
হয় না?
না, ওইটা বাদে।
তরমুজ তো হয়।
ওইটা আছে আমাদের এখানে হয় না বললেই চলে।
যাও যাও ওঠো।
দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এই লিসানি ফার্স্ট হয়ে গেল রে। যা।
সাবাস লিসানি ফার্স্ট।